বর্ণনা আসছে যে দফ বানানো সম্পূর্ণ জায়েজ। সম্পূর্ণ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করলেন, তখন মক্কার মদিনা শরীফের শিশুরা নবীজিকে দফ বাজিয়ে বাজিয়ে স্বাগতম জানাইছেন। সুবহানাল্লাহ বলি। তো সেজন্য আমরা দফও বাজাচ্ছি না, আমরা আল্লাহ নামের জিকির করব। কি করব? আল্লাহ নামের জিকির করব, এটার মধ্যে কোনো সমস্যা নাই। আর যারা দূরে থেকে শুনবেন এই বিষয়গুলা, এটা আপনারা নজরে রাখবেন। এটা আমরা ঢোল বাজাচ্ছি না, দফও বাজাচ্ছি না, আল্লাহ নামের জিকির হবে, আল্লাহ আল্লাহ এভাবে জিকির হবে ইনশাল্লাহ। তো যেভাবেই হোক ভাই, আমি তো আর আপনাদের মতো বলতে পারবো না, আমি বিষয়টা বলে দিলাম। তো আমরা এই নাতে রাসূলের মাঝখানে একটা আওয়াজ আসবে আল্লাহ আল্লাহর, এটাকে আপনারা কেউ অন্য কিছু মনে করবেন না, এই বিষয়টা আমি বলে দিচ্ছি। এখন আপনাদের সামনে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে আসছেন যিন নুরাইন ওয়ালিয়াস যিন নুরাইন শিল্পী গোষ্ঠীর শিল্পী মোহাম্মদ ইমন এবং আনোয়ার এবং গোলাম কিবরিয়া। করছি আমাদের মাঠের আশেপাশে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লি আলম লুটে পড়ে, কুল্লি আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে জিনুর ঝলঝল করেছে, সেই মোল্লারি পেশানিতে জিনুর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে, সেই নূর খানা সেজদার পর
সেজদায় পড়ে,
সেই নূর খানা সেজদায় পরে উম্মত বলে কেঁদেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, মার
নবীর
আগমনে খুশির জোয়ার উঠেছে।
খুশির ডল নেমেছে নূর নবীর প্রেমেতে, আজকে খুশির ডল নেমেছে নূর নবীর প্রেমেতে। দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের বাগানে, দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের বাগানে। মোদের জীবন বিলিয়ে দিব, মোদের জীবন বিলিয়ে দিব মায়ার নবীর প্রেমেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, মায়ার নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, মায়ার নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লি আলম লুটে পড়ে, কুল্লি আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, মায়ার নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে, সালাতু সালাম
পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে। উম্মত বলে কাঁদেন নবী বিন রিয়াজুল জান্নাতে। সালাতু সালাম পড়ো সবাই বলছেন আল্লাহ কোরআনে। উম্মত বলে কাঁদেন নবী বিন রিয়াজুল জান্নাতে। এই আশিকি সদাই কাঁদে, এই আশিকি সদাই কাঁদে পাইতে দিদার ভবেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, মায়ার নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লি আলম লুটে পড়ে, কুল্লি আলম লুটে পড়ে যাহার চরণ তলেতে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, মায়ার নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
আব্দুল্লাহ
পেশানিতে জিন্নুর ঝলঝল করেছে, আব্দুল্লাহর পেশানিতে জিন্নুর ঝলঝল করেছে। সেই নূরের ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে, সেই নূর
খানা সেজদায় পড়ে,
সেই নূর খানা সেজদায় পড়ে উম্মত বলে কেঁদেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে।
আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন
নবীর মাহফিল চলতেছে, আজ
ঈদ মিলাদুন
নবীর মাহফিল চলতেছে। আনন্দে উল্লাসে সারা, আনন্দে উল্লাসে সারা জগৎ ভেসেছে। ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে।
পশু পাখি বৃক্ষলতা মানবার দানব, নারায়ে রিসালাত বলে করতেছি
সব পশু পাখি বৃক্ষলতা মানবার দানব, নারে রিসালাত বলে করতেছে উৎসব।
এই উৎসবের দোলনা দুলে
নূরের বাতাসে, ইউসুফের দোলনা দুলে নূরের বাতাসে, আজ ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে।
আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, নবী পাইয়া মনের সুখে আত্মহারা।
আরশ কুরসি লৌহ কলম সতরা, নবী পাইয়া মনের সুখে আত্মহারা।
হুর গিলমান ফেরেশতা গণে নাচে উল্লাসে,
ওর গুলমান ফেরেশতারা নাচে উল্লাসে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ নবীর মায়ার নবীর জুলুস চলতেছে।
নূরের নবী নুরি চরণ যেদিন পাইব দুঃখ মুছিয়া লাভ করেছে জান্নাতি ভুবন, দুঃখ মুছিয়া লাভ করেছে
জান্নাতি ভুবন।
নূরের নবী নুরি চরণ পাইতে দুঃখ মুছিয়া লাভ করেছে স্বর্গীয়
জীবন।
মরা গাছের ডালে ডালে
ফুল ফুটেছে, মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজ ঈদ মিলাদুন নবী জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। আন
কি বলেন যেই মানুষের জীবনকে বদলায়, মুর্শিদ বলেন যেই মানুষের জীবনকে বদলায়, মিলাদ কিয়াম মিলাদ কিয়াম দুরুদ সালাম নাতে মুস্তাফা, মিলাদ
কিয়াম দুরুদ সালাম নাতে মুস্তাফা।
সেই মানুষের বুকে আল্লাহ আরশ বানাইছে,
সেই মানুষের বুকে আল্লাহ মানুষ বানাইছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ নবীর মায়ার নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর চলতেছে, নবী মায়ার নবী মাহফিল চলতেছে।
মাহফিল আজ কি যে সুন্দর, কি যে সুন্দর পৃথিবীর অদ্বিতীয়
মদিনা শহর, পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর,
পৃথিবীর কি যে সুন্দর
তোর কি যে সুন্দর পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর, পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর। যেথায় আছেন দয়াল নবী কাঁদেন উম্মতি, হাবিবুল্লাহর কাছে
যেতে আমার মিনতি,
যেথায় আছেন দয়াল নবী কাঁদেন উম্মতি, হাবিবুল্লাহর কাছে যেতে আমার মিনতি।
রিয়াজুল জান্নাত আছে মদিনার ভিতর,
রিয়াজুল জান্নাত আছে মদিনার ভিতর, পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর, পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর। কি যে সুন্দর বলো না, কি যে সুন্দর পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর, পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর।
যেথায় আছেন মা ফাতেমা,
আছেন ওসমান, আরো আছেন তোমার নবী আদরের সন্তান। যেথায় আছেন মা ফাতেমা, আছেন ওসমান, আরো আছেন আমার নবী আদরের সন্তান।
জান্নাতুল বাকি আছে মদিনার ভিতর,
জান্নাতুল বাকি আছে মদিনার ভিতর, পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর, পৃথিবী আহা কি যে সুন্দর, পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর, পৃথিবীর দ্বিতীয়
মদিনা শহর।
শহর।
যেথায় আছেন হযরত হাসান জান্নাতের সরদার, শুয়ে আছেন সাহাবীরা হাজার হাজার।
আর যেথায় আছেন হযরত হাসান জান্নাতের সরদার, শুয়ে আছেন সাহাবীরা হাজারো হাজার।
সুরমা করে মাখবো মাটি চোখের ভিতর,
তোর সুরমা করে মাখবো মাটি চোখের ভিতর, পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর, পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর। কি যে সুন্দর, ও কি যে সুন্দর, পৃথিবীর দ্বিতীয় মদিনা শহর, পৃথিবীর দ্বিতীয় শহর।
নবী নূর, নবী নূর, নবী
নূর নবী নূর নবী নূর নবী নূর নবী নূর নবী নূর নবী নূর নবী নূর নবী নূর নবী নূর।
আল্লাহ বলেন
নবী নূর, আল্লাহ বলে আমি নূর।
আল্লাহ বলেন নবী নূর, নবী বলেন আমি নূর, গাউস বলেন নবী নূর, মুর্শিদ বলেন নবী নূর।
নূর বলেন নবী নূর, মুর্শিদ বলেন আমি নূর, নবী নূর নবী নূর নবী নূর নবী নূর নবী নূর নবী নূর।
কোরআন বলে নবী নূর, হাদিস বলে নবী নূর, কোরআন
বলে নবী নূর, হাদিস বলে নবী নূর,
ইজমা বলে নবী
নূর, নয়াস বলে নবী নূর,
ইজমা বলে নবী নূর,
কিয়াস বলে নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নূর,
নবী বলে নবী নূর, নবী বলে নবী নূর, ইমাম বলে নবী নূর, আলেম বলে নবী নূর,
নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নূর,
নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নূর,
নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নূর বলো নবী নূর, নবী নূর বলো নবী নূর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই বলে মারহাবা, আল্লাহু আকবার।